ভিডিওগুলো
ভিডিওগুলো তো লাই মানে কি বলে যে সেই যে বাঁকানো করে।
হ্যাঁ লাইক কি বলে, মাঝে মধ্যে আমাদের এরকম পিকনিক হতেই থাকে। হুম হ্যাঁ হ্যাঁ ওইটা না, এইটা এইটা। হুম হুম বলছি তো, তুমি শুক্তোটা করো। এটা কি আছে একটু বলে দিন।
লাউ মাছের মাথা দিয়ে
হুম লাউয়ের ঘন্ট। হ্যাঁ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এখানে আছে মাছ আছে, মাটন হবে, মাটন।
মাটনটা দেখিনি এখন, না এখন তো হোক আগে নাকি,
আর হোক আগে হোক তারপর দেখাবি। আর এখানে শুক্তো।
এই যে শুক্তোর জন্য সব কাটা আছে, এরপর শুক্তো হবে, মাছের টক হবে, এখন অনেক রকমের আইটেম
হুম হুম মাছের টকের জন্য সরষে বেটে দিয়েছে, সব রেডি কাটা।
সব রেডি,
আর এই যে একজন দুজন শুক্তোর জন্য ডাটা কাটছে। এ সোনালি কোথায় চলে গেলে? এসো, কি সব দেখতে পাবে ব্লগে। একবার এক লাখ এক লাখ।
হে গাইজ, গুড আফটারনুনই বলা চলে, প্রায় অনেকটা লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো এখন ক্যামেরাটা অন করে ভাবলাম চলো ক্যাপচার করি। আমাকে সবাই বলছো তোমরা যে পুরনো ছন্দে ফেরো, ভিডিও বানাও, এই ফ্যামিলি মেম্বার্স বলো, ফ্রেন্ডস যারা আছে এনা এরাও বলছে চলো তুমি করো ভিডিও, মিস করছি তোমার ভিডিও। তো চলো সকলের ভালোবাসায় আর বাবার আশীর্বাদে আবার ভাবছি আস্তে আস্তে করে একটু একটু করে ভিডিওতে মানে ছন্দে ফেরার চেষ্টা করছি আর কি। তো দেখতে থেকো। আমাদের অ্যাকচুয়ালি একদম পাশের বাড়িতেই বয়স্ক মানুষ মারা গেছেন।
কাল্লা দিবে না বললো, দিব না বললো, পিসি বারণ করলো। আমাদের অ্যাকচুয়ালি কাকিমার ঘরে হচ্ছে, মানে এই দেখো প্যান্ডেল করা আছে। কাকিমাদেরও যে বয়স্ক মানুষ ছিল, মানে কাকুর মা, উনিও মারা গেছে বাবার ওই এক মাসের মধ্যে, মানে মারা গেছেন ওই তোমার হয়ে গেল আরও দশ বছরের কাজ হয়ে গেল প্রায় পনেরো দিনের মতো। তো সেই উপলক্ষে আজকে এমনি একটা হচ্ছে আমাদের, মানে হয় না সব কিছু সেই বেঁচে যাওয়া ব্যাপার, ওইসব নিয়ে আর কি হচ্ছে। মা বসে আছে। মাছ মাংস দেখালাম, এবারে পনির হচ্ছে। মানে আমাদের নানা রকম নানা রকমের আমাদের ইয়ে আর কি কাস্টমার,
এর পনির হচ্ছে, পনির। নিরামিষ ভোজি তো আছে, তাদের জন্য তো কিছু করতে হবে। তারা কি শুধু ভাত খাবে বলো?
সেই জন্য নানা না, তাদের জন্য হচ্ছে পনির।
হুম,
নামাও লাও,
পারবে
মাছ ডান।
না? বন্ধ কর গ্যাসটা।
অনেক বড় জায়গাটা নিয়ে
ওকে।
আজকে আমি
আর পনির হচ্ছে এখানে, পনির পনিরটা যেহেতু নিরামিষদের সেই জন্য এখানে হচ্ছে। আর পনিরটা বানাচ্ছি আমি।
পনিরটা সবাই বলছে আমাকে বানাতে, তো আমিই বানাচ্ছি পনিরটা, যেহেতু ফিস্টে আমি বানাই পনির, তো সেই জন্য সবাই বললো আমাকে, চলো বানিয়ে দিই পনিরটা আর কি।
চলো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, আমি এই ফাঁকে না একটু খুনসুটি করে নিই। আমার এই ফ্রেন্ড দেখছো অনেকটা পাতলা আছে, তো চলো একে না একটু lift and carry টা করা যাক আর কি। মানে সবাই চাইছি আমরা এই বুঝতেই পারছো এগুলো শ্রাদ্ধ বাড়ি, আর তো ভাবছি আমরা একটুখানি হাসি খুশি থাকতে আর কি, মন কারোরই ভালো নেই। তো আমাকে সবাই আর কি বলছে যে তোমাকে ভালো লাগছে না, তুমি একটু হাসি খুশি থাকো, ইয়ে থাকো। তো ওই জন্য ওর এই ফ্রেন্ডের পিছনে আমরা খুব লাগি। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। একে তোলার পর সবাই বলছে এ ওকে তুললে হবে, তোর আরেকটা ফ্রেন্ডকে তুলে দেখাতো, তুলে দেখাতো, মানে বুঝতেই পারছো কেন বলছে আর কি। তো আমিও যাও তা আর কি। তো চলো ট্রাই করি একবার, ভাবলাম সবাই যখন বলছে চ্যালেঞ্জটা নেওয়াই যাক, সেই জন্য চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তুলতে চেষ্টা করছি। বাট যাই হোক কোনো কারণবশত পারছি না, মানে প্র্যাকটিস নেই হোক বা যাই হোক কোনো কারণবশত ওই আর কি ফেলিওর বলা চলে। চলো প্রায় একটা বেজে গেছে, এবার রান্নাটার দিকে ধ্যান দিই, কেন কি এতগুলো মানুষ খেতে বসে যাবে। চলো চলো
চলো।
তো কেমন হয়েছে রান্না? রান্না কেমন হয়েছে?
আমি বলছি কেঞ্জা করে বাস যাচ্ছে কিনা সে তোমার জিজ্ঞেস করবো, যাচ্ছে চলে যাবে।
আমাকে পিস দাও, ছোট দেখে।
এইখানে
ছোট দেখে দাও, ছোট্ট মতন মুন্ড মনে।
আর দুটো বিলাতি গুলো দাও তো।
সব তুলছি, সব তুলছি, বিলাতি দাও আর দাও, সব উঠে যাচ্ছে।
এখানে বসো।
হ্যাঁ কি নিবি?
না নেবো না, মাছ নেবো না, মাছ নেবো না।
দিচ্ছি দিচ্ছি।
দেখ
হ্যাঁ, যে ভাতটা ছিল রাতেও খেতে গুলো হবে, অনেক ভাত আছে, অনেক ভাত আছে, ওটা
ভাতেও খুলে জানিস, গাদা ভাত, গাদা ভাত।
মাসিমা এটা মাকে দিয়ে দাও না।
সিদ্ধ হলে আরো।
তোর বাবাই চেঁচাচ্ছিল আমাকে, আমি কিছু বলি না, বলি ধৈর্যটা ধরে দাঁড়াক দেখি।
আমা
কে
এই বলছে চাল ভাগ্যিস তোলা হয়নি।
চলো ভিডিওটা এন্ড করতে যাচ্ছিলাম, বাট গ্যালারিতে দেখলাম খুব একটা সুন্দর মুহূর্ত আছে, মানে ছোটো মাসি মেসোমশাই ভাই বোন সবাই বাড়িতে এসেছিলো। তো এটা কয়েকদিন আগেরই ভিডিও, তা ভাবলাম আমার ইউটিউবে থাক এই সুন্দর মুহূর্তটা। বুঝতেই পারছো সবসময় সবাই মিলে আসা হয় না, বাট এই সুন্দর মুহূর্তটা আমি ভাবলাম ইউটিউবে থাক, তো সেই জন্য ইউটিউবে আপলোড করলাম।
গান করছে, হ্যাঁ, তারপর বলছে আমাদের এটা ইয়া, বলছে আমাদের ইয়া হচ্ছে কি বলে,
এটা হচ্ছে মেসোমশাই, এটা মাসিমণি, ভাই, এটা বোন। দেখা মুখটা। মেসোমশাই বলছে ভিডিওগুলো দেখি আমার কেমন লাগে মেসোমশাই?
বলছে ভালোই লাগে, তোর তো ছেপলামে কিছু নেই।
ভালো, ভালো, এটা
তারপর সেই বিয়া ঘরের ব্যাপারে বলছে আপনারা সবাই আমাকে ইয়া করছেন, বিয়ের ব্যাপারে বলছেন না
ভালো, এটা কিন্তু হচ্ছে
হ্যাঁ
করছেন, কিন্তু আমার এরকম ইয়ার ব্যাপার, এই
ভিডিও সব।
হ্যাঁ
ব্যাপার বৃত্তান্ত। বলছে আমার একটা সময় এমন গেছিল, মনের ইয়া ঠিক থাকে না, থাকে না, আমি করবো না।
হ্যাঁ।
আমার দিয়ে আমি অবশ্য এমনি আমার আমি প্রায় এবার ইয়াগুলো দেখি, আমার দেখার উদ্দেশ্য ওইটাই, ওই ক্লিপ।
বলি একটা দিয়ে দিই।
লাইটটা করা।
হ্যাঁ, বলি
হ্যাঁ,
দি যখন আজ
যদি আটানা পায় তো শালা পা।
যদি আটা না পায়।
হুম আর যেটা ভালো লাগে সেটা একটু দেখো আরো ভালো বেশিক্ষণ।
হ্যাঁ, আমি বলি যদি আটানা পায় তো পা।
হুম যতই হোক বাবা তো চাইবে কি যে মেয়ের যদি কিছু হচ্ছে হোক।
আর একটা একটু মেয়ে ছেলে থাকে হোক, আমি তার জন্যই দেখি।
হুম
আর দেখলে আমি ওই ইয়াতে বেশি সন্ধ্যা।
তো চলো ভিডিওটা এন্ড করবো। ভাবলাম এই ক্যাপচার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কি এটা অনেক দিনেরই হলো, মানে তোমার বাবা তখন ছিল আর কি, তো বাবাকে দেখতে এসেছিলো সবাই মিলে, তো সেই সময়কার মুহূর্তটা ভাবলাম একটুখানি রাখি। অ্যাকচুয়ালি বাবাকে দেখতে আসার থেকেই বলো, বাবা মারা যাওয়ার পরই বলো বা তারপরেই বলো, সবাইকে খুব ভালোভাবে পাশে পেয়েছি মামা, মানে সবাই মানে খুব ভালোভাবে। তো ওই মেসোমশাই তো এখনও এভরি ডে ফোন করে খবর নেবে, আসবে, মাকে দেখতে আসে, তারপর তোমার মানে বিরাট মানে সবাই, ওইটাই বলছি, মাসি বলো, মেসোমশাইরা বলো, মামারা বলো, তো সবাই খুব মানে কি বলবো এই কঠিন সময়টা মানে ওরা না থাকলে হয়তো কী করে পার করতাম জানি না। তো এটাই বলবো, সবাই পাশে আছে এটার জন্যই আর কি। তো ভাবলাম যে এটা থাক ইউটিউবে। তো চলো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, এটাই বলবো আর কি বলবো। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে শেয়ার করো। আস্তে আস্তে ছন্দে ফেরার চেষ্টা করছি। চলো বাই।